আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমরা সবাই চাই আমাদের ফেসবুক আইডির নামটি একটু স্টাইলিশ এবং ইউনিক করে ব্যবহার করতে, বাট আমরা এটা চাই না যে কি করে আমাদের সে কাঙ্ক্ষিত ফেসবুক অ্যাকাউন্টে স্টাইলিশ নেম সেট করতে হয়। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আপনারা কীভাবে আমার মতো আপনাদের ফেসবুক আইডির প্রোফাইলে এই ধরনের স্টাইলিশ নেম সেট করবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই একশো পার্সেন্ট লাইভ প্রুফ প্রমাণ সহকারে দেখিয়ে দেব। সেই সাথে থাকছে আপনাদের জন্য এক বিশাল ধামাকা গিফট অফার। এই ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন মূলত তারাই গিফটগুলো পাবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম বিনামূল্যে পাঁচটা স্টাইলিশ আইডি একদম ফ্রিতে গিফট করে দিব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই এই কালো রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিন। দেন আবারও এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিন। দেন ক্লিক করার পর তারপর আপনারা দেখতে পাবেন অল, এই অলে ক্লিক করে রাখুন। Welcome back. তো ভিউয়ার্স, আপনারা ফার্স্ট অফ অল চলে আসবেন আপনাদের ফোনে থাকা ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনে। দেন আমি আমার ফোনে থাকা ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনে পোস্ট করতেছি, আপনারা আপনাদের ফোনে থাকা ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনে পোস্ট করবেন। দেন পোস্ট করার পর আপনারা আপনাদের সে কাঙ্ক্ষিত ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করবেন, যে আইডিতে আপনারা স্টাইলিশ নেম সেট করতে চান। তো আজকে আমি আপনাদের সামনে আমার এই আইডিতে স্টাইলিশ নেম সেট করে দেখাবো। আপনারা আপনাদের সে কাঙ্ক্ষিত ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করার পরে তারপর আপনারা উপর দিকে ডান পাশে দেখতে পাবেন থ্রি লাইন, এই থ্রি লাইন ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর আপনারা স্ক্রল করে এটা নিচে চলে আসবেন। দেন স্ক্রল করে এটা নিচে আসলে তারপর আপনারা দেখতে পাবেন সেটিং, এই সেটিং ক্লিক করবেন। দেন সেটিং ক্লিক করার পর তারপর আপনারা দেখতে পাবেন পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশন, এটা ক্লিক করবেন। পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশনে ক্লিক করার পর তারপর আপনারা দেখতে পাবেন নেম, এই নেমে ক্লিক করবেন। নেমে ক্লিক করার পর আপনাদের সামনে সেম টু সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন আসার পরে তারপর আপনারা আপনাদের আইডি থাকা সে কাঙ্ক্ষিত ফার্স্ট নেম এবং লাস্ট নেম দুটোই কেটে দিবেন। আমি আমার আইডি থাকা ফার্স্ট নেম লাস্ট নেম দুটোই কেটে দিলাম। দেন আপনাদের কেটে দেওয়া হয়ে গেলে তারপর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। দেন এখন আমাদের প্রয়োজন হবে একটি স্টাইল স্যাম্পলের। তো আমাদের সেই স্যাম্পলের জন্য আমাদের চলে যেতে হবে নোটপ্যাডে। দেন আমি নোটপ্যাডে চলে আসলাম। দেন আসার পরে তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুটি স্যাম্পল দেওয়া আছে। তো আমাদের মূলত এই দুটি স্যাম্পলের প্রয়োজন হবে। তো এই দুটি স্যাম্পল আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কপি করবেন। তো আপনারা ফার্স্ট অফ অল ফার্স্ট নেমটি কপি করবেন, দেন তারপর আপনারা লাস্ট নেমটি কপি করবেন। দেন আমি দুটোই কপি করে নিতেছি। দেন আমি দুটোই কপি করে নিলাম। দেন আপনারা এখন অনেকেই বলতে পারেন যে ভাইয়া আমরা এই ফন্টটা কোথায় পাবো, আমরা আমাদের নামে বানাতে চাই। তো এই ফন্টটিও আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কপি করে নেবেন। দেন আপনাদের ফার্স্ট নেম লাস্ট নেম দুইটা কপি করা হয়ে গেলে দেন আপনারা আবার সে জায়গায় চলে আসবেন। দেন আমি সে জায়গায় চলে আসলাম। দেন আসার পরে তারপর আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, তো ফার্স্ট নেম ফার্স্ট নেমটি দিবেন, দেন লাস্ট নেমে লাস্ট নেমটি বসিয়ে নেবেন। দেন আমি দুটোই বসে নিতেছি। দেন আমি ফার্স্ট নেম লাস্ট নেম দুটোই বসিয়ে নিলাম। তো আপনাদের বসানো হয়ে গেলে আপনারা আবারও এখান থেকে ব্যাক চলে আসবেন। তো ব্যাক আসার পর এখন আমাদের প্রয়োজন হবে একটি ভিপিএনের। তো আমাদের সেই ভিপিএনের জন্য আমাদের ফার্স্ট অফ অল চলে আসতে হবে গুগল প্লে স্টোরে। দেন আমি গুগল প্লে স্টোর পোস্ট করতেছি।
আপনার গুগল প্লে স্টোর পোস্ট করবেন। দেন গুগল প্লে স্টোর আসার পর তারপর আপনারা উপর দিকে দেখতে পাবেন সার্চ বার, এই সার্চ বারে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর তারপর আপনারা এখানে লিখবেন টাচ ভিপিএন, তারপর আপনারা সার্চ করবেন। দেন সার্চ করার পর আপনার সামনে ফার্স্টলি এই টাচ ভিপিএনটি চলে আসবে। দেন আসার পরে আপনারা এই টাচ ভিপিএনটি ইনস্টল করে নেবেন। দেন আপনাদের ইনস্টল করা হয়ে গেলে তারপর আপনারা দেখতে পাবেন ওপেন, এই ওপেনে ক্লিক করবেন। দেন ওপেনে ক্লিক করার পর তারপর আপনারা দেখতে পাবেন বেচ চয়েস, এই বেচ চয়েসে ক্লিক করবেন। দেন আমি বেচ চয়েসে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তারপর আপনারা স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। দেন আমি স্ক্রল করে একটু নিচে চলে আসলাম। দেন আসার পর তারপর আপনারা দেখতে পাবেন জাপান, এই জাপানে ক্লিক করবেন। দেন আমি জাপানে ক্লিক করে দিলাম। জাপানে ক্লিক করার পর তারপর আপনারা একটু ওয়েট করবেন। তো আপনারা একটু ওয়েট করলে দেখতে পাবেন আপনাদের সে ভিপিএনটি কানেক্ট হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমার ভিপিএনটা কিন্তু অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো আপনার ভিপিএনটা কানেক্ট হওয়ার পর আপনার আবারও সে এক জায়গায় চলে আসবে। আসার পরে তারপর আপনারা নিচের দিকে দেখতে পাবেন রিভিউ চেঞ্জ, এই রিভিউ চেঞ্জে ক্লিক করবেন। দেন রিভিউ চেঞ্জে ক্লিক করার পর আপনাদের যেটা পছন্দ হয় আপনারা সেটা টিক দিয়ে নেবেন। দেন আমি টিক দিয়ে নিলাম। তো আপনার টিক দেওয়া হয়ে গেলে তারপর আপনারা এখানে আপনাদের সে কাঙ্ক্ষিত আইডির পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। আমি আমার আইডির পাসওয়ার্ডটি দিয়ে নিলাম। আপনারা আপনাদের আইডির পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে তারপর আপনারা নিচে দিকে দেখতে পাবেন সেভ চেঞ্জ, এই সেভ চেঞ্জে ক্লিক করবেন। দেন আমি সেভ চেঞ্জে ক্লিক করে দিলাম। দেন সেভ চেঞ্জে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার নামটি কিন্তু অলরেডি সেট হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে আমার প্রোফাইল এসে দেখাচ্ছি। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমার এটা দেখতে কত সুন্দর, কতটা স্টাইল লাগতেছে। তো ভিউয়ার্স আমি কিন্তু আপনাদেরকে একশো পার্সেন্ট লাইভ প্রুফ প্রমাণ সহকারে দেখিয়ে দিলাম। তো ভিউয়ার্স আজকের এই ভিডিওটি ছিল এ পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। তো ভিউয়ার্স লাস্টে একটা কথা না বললেই নয়, আপনাদের এ ধরনের stylish name সেট করতে হলে অবশ্যই আপনাদের ফেসবুক লাইট ওল্ড ভার্সনটি প্রয়োজন হবে। তো যাদের ফেসবুক লাইট ওল্ড ভার্সন প্রয়োজন হবে তারা আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।